Jibankrishna সাহাকে নিয়ে চাঞ্চল্যকর আপডেট আপনাদের জানিয়ে রাখি। নিয়োগ দুর্নীতির টাকায় ঘনিষ্ঠদের নামে নগদে জমি কিনে কালো টাকা সাদা করেছেন বিধায়ক, যে খবর ইডির সূত্র মারফত পাওয়া যাচ্ছে। একাধিক নাম এক্ষেত্রে উঠে আসছে, মায়ারানী থেকে নিতাই সাহা, একাধিক নাম সামনে আসছে এবং জমি কেনা হয়েছে নগদ টাকায়, এমন তথ্যও সামনে আসছে। গতকালকেই আমরা দেখেছি যে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টর তল্লাশি অভিযান চালিয়েছিল, একই সঙ্গে তার আত্মীয়দের বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল। ইডি এই দাবিও করেছে যে নিয়োগ দুর্নীতির টাকা একদম সরাসরি যেরকম বিধায়কের অ্যাকাউন্টে ঢুকেছে এবং সেই টাকা তার আত্মীয়দের অ্যাকাউন্টেও যেতে পারে, সেক্ষেত্রে সেই মানি ট্রেলের খোঁজ তদন্তকারীরা করছেন। এবং এর মধ্যেই এই চাঞ্চল্যকর আপডেট ইডি সূত্রে যেটা পাওয়া যাচ্ছে যে নিয়োগ দুর্নীতির টাকায় ঘনিষ্ঠদের নামে নগদে জমি কিনে কালো টাকা সাদা করেছেন বিধায়ক। বিস্তারিত এই বিষয়ে আরো জানাবেন বিক্রম দাস, সরাসরি রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। বিক্রম, ঠিক কি জানা যাচ্ছে? কালো টাকা সাদা, নগদে জমি কিনে আত্মীয়দের নামে চাঞ্চল্যকর তথ্য।
একেবারে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গতকালই আমরা জানি জীবনকৃষ্ণ সাহাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে। এর আগে তাকে সিবিআই গ্রেফতার করেছিল দু হাজার তেইশ সালে, কিন্তু এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মূলত মানি ট্রেলের তদন্তে তাকে গ্রেফতার করেছে। যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আমরা চাঞ্চল্যকর তথ্য পাচ্ছি যে মূলত কোটি কোটি টাকা নগদে এই জীবনকৃষ্ণ সাহা তিনি ঘুষের টাকা নিয়েছিলেন বিভিন্ন অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে, এবং সেই নগদ টাকাগুলো তিনি যেই কালো টাকা সেটিকে সাদা করার জন্য মূলত বিভিন্ন জায়গায় তিনি জমি কিনেছিলেন, বিভিন্ন ল্যান্ড কিনেছিলেন তিনি, এবং সেগুলি তার পরিবারের সদস্য বা তার আত্মীয়দের মাধ্যমে এই ল্যান্ডগুলো কেনা হয়েছিল, তাদের নামে কেনা হয়েছিল, এমনটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত করতে গিয়ে জানতে পারছে। ইডি সূত্রের খবর যে এই গোটা তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরে রয়েছে জীবনকৃষ্ণ সাহার পাঁচ আত্মীয়, যেই পাঁচ আত্মীয়র বাড়িতে গতকাল তল্লাশি অভিযান চালানো হয় সেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে তাদের এই গত পাঁচ বছরে সম্পত্তির বৃদ্ধি কত, কত সম্পত্তি তাদের বেড়েছে গত পাঁচ বছরে, সেই খতিয়ানও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে চাওয়া হয়েছে এই পাঁচজনের কাছ থেকে, এবং সেই বিষয়টা খতিয়েও দেখা হচ্ছে। পাঁচজনকেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে এবং জীবন কৃষ্ণ সাহা হেফাজতে থাকাকালীনই এই আত্মীয়দেরকে তাকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারী আধিকারিকরা, কারণ এই যে বিপুল অঙ্কের টাকা, কোটি কোটি টাকা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে ঘুষের টাকা নেওয়া হয়েছে, সেই টাকা শেষমেশ সাইফন হয়ে বা কোথায় কোথায় পার্ক করা হয়েছে সেই তদন্ত করতে গিয়ে এই পাঁচজনের নাম উঠে আসে, যেই পাঁচজন অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় মূলত জীবনকৃষ্ণ সাহার, তাদেরকে ইতিমধ্যেই তাদের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে। এবার তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এই টাকা শেষমেশ কোথায় কোথায় রয়েছে এখনো পর্যন্ত সেই তথ্যই জানতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা।
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ সেই মানি ট্রেলের খোঁজ এই মুহূর্তে করতে চাইছেন তদন্তকারী আধিকারিকেরা। একটু রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া আমরা নিই। রাজ্য বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দেবজিৎ বাবু, কি বলবেন, ইডির সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, চাঞ্চল্যকর যে তথ্য পাওয়া যাচ্ছে যে এই যে জীবনকৃষ্ণ সাহা, সে তার ঘনিষ্ঠদের নামে জমি কিনেছিল, নগদে জমি কিনেছিল, কালো টাকা সাদা করেছিল। এই মুহূর্তে ইডির নজর রয়েছে এই সমস্ত যারা ঘনিষ্ঠরা রয়েছে তাদের আয়কর রিটার্নের দিকে, যে কত সম্পত্তি তাদের বাড়লো। ইডির সূত্রে এই খবর, কি বলবেন?
এটা তো পুরনো রাজনৈতিক ট্যাকটিক্স। আমাদের দেশে বহুবার এই ধরনের ঘটনা হয়েছে। কালো টাকা সাদা করার একটা উপায় হচ্ছে জমি কিনে ফেলা। কিন্তু নতুন যে আইন এসেছে কেন্দ্রীয় সরকারের তরফে, তাতেই এদের ব্যথা গেছে বেড়ে। এই যে মোদিজির ডিমনিটাইজেশনের বিরুদ্ধে এরা তো খেপে থাকে, সমস্ত রাজনৈতিক দলের লোকেরাই মেজর পোর্শনের, যাদের কিনা কালো টাকা সাদা করার এই প্রবণতাকে ডিমনিটাইজেশনের মাধ্যমে বন্ধ করা হয়েছে এবং ইডির হাতে প্রচন্ড ক্ষমতা দেওয়া হয়েছে, মানি লন্ডারিং অ্যাক্টকে ভীষণ শক্তিশালী করা হয়েছে, ফলে এই জিনিসগুলো ধরা পড়ছে। আগে তো এগুলো নিয়েও নর্মাল ছিল, এখন ধরা পড়ছে এবং আরো ধরা পড়বে। রাতারাতি কে কে আঙুল ফুলে কলা গাছ হয়েছেন, কার কার জমি এক কাঠা থেকে বেড়ে কয়েকশো একর হয়ে গেছে, রাজ্যের বাইরে এবং রাজ্যের ভেতরে নিজেদের ঘনিষ্ঠদের নামে কে কোথায় কত জমি কিনেছেন খোঁজা উচিত। রাজনৈতিক দল নির্বিশেষে সবাই এই জিনিসের সামনে আসা উচিত। কালো টাকা সাদা করবে কেন? মানুষের টাকা নিয়ে ছেলে খেলা হয়েছে, এই জিনিস বন্ধ হওয়া দরকার, দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার।
ধন্যবাদ আপনাকে। রাজ্য বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার ছিলেন টেলিফোন লাইনে। ঠিক কত টাকা পাঁচ বছরে নিকট আত্মীয়দের জীবনকৃষ্ণ সাহার সম্পত্তি কত বেড়েছে, প্রত্যেকের আয়কর রিটার্নের দিকেও এই মুহূর্তে নজর রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। আর এর মধ্যেই যে বিষয়টা সামনে আসছে যে জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে তাহলে কত টাকার হদিশ পাওয়া গেল? যে ইডি যে বিস্ফোরক দাবি করেছে দুর্নীতির টাকা সরাসরি জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে ঢুকেছে এবং তার আত্মীয়দের অ্যাকাউন্টে যাচ্ছে, কত টাকা কত টাকার হদিশ পাওয়া গেল? নিয়োগ দুর্নীতির ছেচল্লিশ লক্ষ টাকা পাঠানো হয়েছিল বিধায়কের অ্যাকাউন্টে, ছাব্বিশ লক্ষ টাকা তার স্ত্রীর অ্যাকাউন্টে। এই দাবি আদালতে ইডির আইনজীবী করছেন। আমরা এই প্রসঙ্গে একটু ডিটেলে জানবো। বিক্রম, ইডি যেটার আইনজীবীর যেটা দাবি রয়েছে যে ছেচল্লিশ লক্ষ টাকা বিধায়কের অ্যাকাউন্টে, ছাব্বিশ লক্ষ টাকা স্ত্রীর অ্যাকাউন্টে, আর ঠিক কি জানা যাচ্ছে? কারণ ইডির নজরে তো এই মুহূর্তে স্ক্যানারে, ইডি স্ক্যানারে ঘনিষ্ঠরাও রয়েছে জীবনকৃষ্ণ সাহার।
একেবারেই তাই, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে গতকাল জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করার পর বড়োয়া থেকে সরাসরি তাকে কলকাতায় নিয়ে আসা হয় এবং তারপর ইডির বিশেষ আদালতে তাকে গতকাল সন্ধ্যেবেলায় পেশ করা হয়েছিল।
সেই সময় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে যিনি আইনজীবী তিনি কার্যত বিস্ফোরক তথ্য রাখেন, যেখানে বলা হচ্ছে যে সরাসরি যারা এই অযোগ্য প্রার্থী বা তাদের আত্মীয়, তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে জীবন কৃষ্ণ সাহার একাধিক ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা তারা পাঠিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দু হাজার ষোলোর এই নির্দিষ্ট সময়ের মধ্যেই মাত্র তিন মাসের মধ্যে ছেচল্লিশ লক্ষ টাকা তার একটি অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। শুধুমাত্র তাই নয়, এই সম্পূর্ণ ছেচল্লিশ লক্ষ টাকা যেরকম ঘুষের টাকা, তার পাশাপাশি ছাব্বিশ লক্ষ টাকা তার স্ত্রীর অ্যাকাউন্টেও গিয়েও পৌঁছেছিল, যেই টাকা কিনা ঘুষের টাকা বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে গতকালই আদালতে দাবি করা হয়। এই যে ছেচল্লিশ লক্ষ টাকা বা ছাব্বিশ লক্ষ টাকার কথা বলা হচ্ছে, এটা একেবারেই প্রাথমিক তথ্য যে একেবারে সাদা কালো রয়েছে, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ডকুমেন্টেড রয়েছে এভিডেন্স এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে। কিন্তু এর বাদ দিয়েও একাধিক ক্ষেত্রে বিভিন্ন লোকের অ্যাকাউন্টেও লক্ষ লক্ষ টাকা কিন্তু এই অযোগ্য প্রার্থীদের কাছ থেকে নেওয়া হয়েছে। সেই সমস্ত অ্যাকাউন্ট হোল্ডাররা কারা, কত টাকা তাদের কাছে আপাততভাবে এসে পৌঁছেছে, কারণ ইডি ইতিমধ্যেই বেশ কিছু এরকম অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে একাধিক অডিও রেকর্ডিং পাওয়া গিয়েছে যেখানে জীবনকৃষ্ণ সাহার কমপ্লিসিটি একেবারে ডাইরেক্টলি রয়েছে বলে ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে এই যে কোটি কোটি টাকার ঘুষের টাকা, সেই টাকা শেষমেশ এই Jibon Krishna Saha তিনি কোথায় কোথায় পার্ক করে রেখেছেন, কোথায় কোথায় সাইফন করেছেন, সেটাই খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে।
হুম
আপাততভাবে জীবন Jibankrishna Saha তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হেফাজতে রয়েছে এবং তাকে ম্যারাথন জেরা করে এই সমস্ত তথ্য এবং বিশেষ করে অডিও ক্লিপসগুলো সামনে রেখে জেরা করা হচ্ছে, এমনটাই ইডি সূত্রে আমরা জানতে পারছি।
হুম বিক্রম, ধন্যবাদ তোমাকে। আর এই প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষের কি বক্তব্য শুনবো।
তো আমরা জানি যে প্রথমবার তার বাড়িতে রেড হয়েছিল, ধরা পড়েছিল, তথ্য পেয়েছিল, তারপরে জামিনও পেয়ে যায়। অনেক কেস এই জন্য ইডির হাতে যাচ্ছে, প্র্যাকটিক্যালি সিবিআইয়ের হাতে সে ক্ষমতাও নাই বিশেষ। আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে, তার সমাধান হবে এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে, আইনের সামনে নিয়ে আসবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছিল তারা হচ্ছে বেঁচে গেছি, বাঁচাটা সহজ হবে না, আরও কড়াকড়ি হবে, আরও তথ্য সামনে আসবে, আর তখন হয়তো পশ্চিমবাংলার রাজনীতি কলুষমুক্ত হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.